হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প পরিশিষ্ট লেখিকা অজান্তা ওহি, চোদ্দ নম্বর পর্ব বারো। সকালবেলা রোদেলার ঘুম ভাঙল ওহির ডাকে। চোখ না খুলেই ঘুম জড়ানো কণ্ঠে বলল, এত জোরে জ্বালাস কেন পাখি? ওহির মুখে হাসি ফুটে উঠল। রোদেলা আপু তাকে যখন যা মনে চায় তাই বলে ডাকে। কিছুদিন হয়তো পাখি বলে ডাকবে। সে মন খারাপ করে বলল, আপু উঠো তো এখন, তোমার ভোর এখন নেই, দশটা বাজে প্রায়। রোদেলা এক লাফে উঠে চিন্তিত গলায় বলল, তোরা কেউ ডাকিসনি কেন রে? আমার কলেজে যেতে হবে তো। প্রথম পিরিয়ডে সি গার্লস সেকশনে আমার ক্লাস। সাদের স্যার অনেক স্ট্রং, কেউ দেরিতে গেলে কীভাবে যেন বুঝে যায়, মনে হয় সিসিটিভি ফুটেজ চেক করে সবসময়। কেন, তোমায় কি কোনো দিন বকা দিয়েছে নাকি আপু? রোদেলা মাথার চুলগুলো হাত খোপা করতে করতে বলল, পাখি রে, গত পরশু দিন আমি ক্লাস নিচ্ছি ছেলেদের, হুট করে রুমে ঢুকে পড়লো। আমি তো ভয় শেষ, একদম কাঁপাকাঁপি অবস্থা। মার্কার নিয়ে বোর্ডে কিছু একটা লিখছিলাম, ভয়ে হাত থেকে মার্কার নিচে পড়ে গেল। শুধু পড়লে তাও হতো, গড়িয়ে ওনার পায়ের কাছে গেল। উনি নিজেই হাত দিয়ে উঠিয়ে আমার সামনে ধরে বললেন, মিস একটু সাবধানে সব করবেন, এত ভয় পেলে চলে? আমি জড়তা নিয়ে মার্কার হাতে দাঁড়িয়ে অপেক্ষা করলাম কখন উনি রাউন্ড শেষ চলে যাবে। কিন্তু উনি করলো জানিস? ওহি রোদেলার দিকে মুখ লুকিয়ে হাসছে। হাসি থামিয়ে কৌতূহল নিয়ে প্রশ্ন করলো, কি করলো আপু? আরে হিরোদের মতো হেঁটে একদম পিছনে বেঞ্চে গিয়ে বসলেন। তারপর আমার দিকে চেয়ে হাসলেন, গালে হাত রেখে বললেন, মিস রোদেলা আপনি ক্লাস নিন, দেখি কেমন পড়ান, আমিও করি। কি করাচ্ছেন? Transformation of sentence. আচ্ছা করান। এদিকে আমার অবস্থা শেষ, মুখ দিয়ে কোনো কথা বের হয় না। ছেলেগুলো ফাজিলের মতো মুখ টিপে হাসছে, স্যারও হাসছে। আমি অনেক কষ্টে মুখ খুললাম, খুলে মুসিবতে পড়লাম। কিছু মনে নেই, সেন্টেন্স কাকে বলে সেটাই ভুলে গেছি। বুঝতে পারছিস কি অবস্থা? ওহি আর নিজেকে ধরে রাখতে পারল না, হো হো করে হেসে দিল। রোদেলা চোখ পাকিয়ে ওহির দিকে তাকালো। ওহি হাসতে হাসতে বলল, সরি আপু, তোমার ওই অবস্থা ইমাজিন করে আমার বড্ড হাসি পাচ্ছে। তুই তাহলে হাসতে থাক, ততক্ষণে আমি রেডি হয়ে কলেজে যাই। রোদেলা উঠে দাঁড়ালো। আজ যে হলিডে তা রোদেলা আপুর এখনও খেয়ালে আসেনি, সেটা ওহি বেশ বুঝতে পারছে। এর আগে এক শুক্রবারে রোদেলা আপুর নাকি কলেজের গেটে তালা দেখে মনে পড়েছে আজ শুক্রবার। আজও যে শুক্রবার সেটা মনে নেই। দশ মিনিটের মাথায় রোদেলা রেডি হয়ে নিচে নামলো। তার পরনে সাদা কালার কম্বিনেশনের থ্রি পিস, মাথার চুলগুলো পেছনে উঁচু করে ক্লিপ দিয়ে আটকানো, সামনে ছোট করে কাটা চুলগুলো ঘাড়ের কাছে চলে আসে। তোরা কোথাও যাবি একত্রে? ওহি আর রোদ্দুর দুজন দু সোফায় বসেছিল। দুজনে মুখ তুলে রোদেলার দিকে তাকালো। রোদেলা আবার বলল, দুজন নতুন পোশাক পরে ফিটফাট হয়ে বসে আছিস, ব্যাপার কি? কাজী অফিসে যাওয়ার ধান্দা নাকি?
রোদ্দুর গম্ভীর হয়ে ফোন চালানোয় মনোযোগ দিল, যেন রোদ আপু কথা সে শুনতে পায়নি। তার আর ওহির ব্যাপারটা রোদ আপু জানার পর থেকে রোদ্দুর লজ্জা পায়। ওই দ্রুত উঠে দাঁড়িয়ে রোদেলা হাত টেনে দিয়ে বলল, আপু আজ হলিডে, তোমার কলেজ বন্ধ, মাথাতে নেই? রোদেলা মনে মনে নিজেকে বকা দিল, একই মনে হয়েছে তার? কিছুই মনে থাকে না, এখন নিশ্চিত সবাই তাকে নিয়ে মজা নেবে। ওই মুচকি হেসে রোদেলার কানে কাছে মুখ নিয়ে আসতে বলল, কি আপু, কলেজে কি এমন আছে যে শুক্রবার মাথায় নেই? যাওয়ার জন্য একদম রেডি। ওহি মার খাবে কিন্তু। রোদেলা লজ্জা মিশ্রিত মুখে নিচের দিকে তাকালো, ঘুরে উপরের দিকে যেতে যেতে ওহি আবার টেনে ধরলো, বলল, আপু আমরা এখন ঘুরতে যাব এবং তুমিও সাথে যাবে, রেডি তো হয়ে আছো, চলো। রোদেলা এতক্ষণে যেন বুঝতে পারলো, ওহির দিকে চেয়ে চোখ পাকিয়ে বলল, তার মানে আমাকে রেডি করার জন্যই তুই সকালবেলা বললি না যে আজ শুক্রবার, তাই তো? তুই তো ভারী দুষ্ট হয়ে গেছিস রে পাখি। রোদ্দুর ফোনটা নিজের প্যান্টের পকেটে রেখে উঠে দাঁড়ালো। সে আজ কালো চেক শার্ট পরেছে, হাতা ফোল্ড করে বলল, রোদ আপু হাতির ঝিল যাবো, হাঁটা ধরো। সে কি তুইও যাবি? ইয়ে মানে হ্যাঁ আপু, তোমরা দুজন মেয়ে মানুষ একা ছাড়া যাবে না, সেজন্য আমি যাচ্ছি। রোদেলা ওহির গাল টেনে রোদ্দুরের দিকে তাকালো, হাসি মুখে বলল, ব্যাস এই একটা কারণ, ভালো তো, চল। ওহি বলল, কারো খাওয়া হয়নি তো, খালামণি বকা দিবে, নাস্তা করে রওনা দিই। ওরা গাড়ি নিয়ে বের হয়নি, দুটো রিক্সা করে হাতির ঝিলে রওনা দিয়েছে। আগে রিক্সায় ওহি আর রোদেলা, তার পিছনে পিছন রোদ্দুর একা অন্য রিক্সায় এসেছে। দুপুর হয়ে গেছে প্রায়, খা খা রোদ থাকার কথা, কিন্তু আজ রোদ নেই। আকাশ অনেকটা মেঘলা, তবে বৃষ্টি আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না। রোদেলা এগিয়ে গিয়ে ব্রিজটাতে দাঁড়ালো। ঝিরঝিরি বাতাস বইছে, তাতে ওনার আসর হচ্ছে, সাথে চুল। রোদেলা চুলগুলো কানের পাশে গুঁজে দিয়ে জলের দিকে তাকালো। ব্রিজের নিচের জল কালো, তবে দুর্গন্ধ নেই। ওহি রোদ্দুর এসে রোদেলার পাশে দাঁড়ালো। ওহির ফোন হাতে কি যেন করছে। হঠাৎ ফোন থেকে দৃষ্টি সরিয়ে বলল, আপু ওদিকে চলো তো, বসার মতো জায়গাগুলো আছে না, ওখানে বসবো। ওইকে অনুসরণ করে পিছন পিছন দুজন হেঁটে গেল। ওই এগিয়ে গিয়ে বসলো রোদেলার তার পাশে বসে রোদ্দুরকে বলল, হাতির ঝিলে আজ দিয়ে কতবার আসলি? হাজারবার। নোংরা দুর্গন্ধযুক্ত কালো পানি ছাড়া দেখার মতো কিছুই নেই। রোদ্দুর বলল, আমি কি আসতে চাইছি নাকি আপু? অজান্তা জোর করলো। ওহি রোদ্দুরের কথা কানে না নিয়ে রোদেলার এক হাত চেপে উত্তরের দিকে তাকালো। আঙ্গুল উঁচিয়ে বলল, আপু ওই দেখো কি কিউট একটা বাচ্চা মেয়ে। ওই জানে তার রোদ আপু বাচ্চাদের জন্য পাগল। যতবার আপুর সাথে বাইরে বের হয়েছে ততবার বাচ্চা দেখলে হুঁশ থাকতো না রোদ আপুর, কোলে নিত, পারমিশন নিয়ে ছবিও তুলতো। রোদেলার বাচ্চা মেয়েটার দিকে চোখ পড়তেই মুখে হাসি ফুটে উঠল। উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, ওহি ও তো সিনজা, ওকে তো আমি চিনি। ওহি রোদ্দুর দুজন চমকে উঠল। ততক্ষণে রোদেলা মেয়েটার কাছে গেছে। মেয়েটা ইট সিমেন্টের তৈরি বসার জায়গায় বসে আছে, হাতে একটা চিপসের প্যাকেট। রোদেলা হাত বাড়িয়ে কোলে নিয়ে বলল, সিনজা বাবু কেমন আছো? মেয়ে বাচ্চা মেয়েটা খিলখিল করে হাসছে। রোদেলাকে দেখে ছোট ছোট হাতে রোদেলার গলা জড়িয়ে বলল, আন্টি আমি ভালো, তুমি কেমন আছো? রোদেলা সিনজার নাক টেনে বলল, এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু সিনজা বাবুকে দেখে ভালো হয়ে গেছে। কিন্তু তুমি একা কেন? দাদু কোথায়? আজ তো দাদু আসেনি। দাদু বাসায়, আমি আজ পাপার সাথে এসেছি। তা পাপা কোথায় সিনজা? সিনজা পিছনে হাত বাড়িয়ে বলল, তোমার পিছনে আন্টি। রোদেলা মাথা ঘুরিয়ে যাকে দেখলো সঙ্গে সঙ্গে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, যেন মুখের হাসি উধাও হয়ে গেল নিমিষে। সে তোতলানো স্বরে বলল, সাদিদ স্যার আপনি? আসসালামু আলাইকুম। সাদিদ ভ্রুকুচকে রোদেলার দিকে চেয়ে আছে, যেন হিসেব মেলাচ্ছে। সে এগিয়ে এসে সিনজার হাত ধরে বলল, মিস রোদেলা জান্নাত, আপনি কি আমার মেয়েকে আগে থেকে চিনতেন? রোদেলা সিনজাকে কোল থেকে নামিয়ে দিল। আশপাশ মাথা ঘুরিয়ে হইয়া রোদ্দুরকে খুঁজল, এরা দুটো আবার কোথায় গেল? তাকে এমন বিপদের মাঝে গেল ফেলে। সিনজা তাহলে সাদিদ স্যারের মেয়ে। রোদেলা ধপ করে বসার জায়গাটা বসে পড়ল। সে যতই চাচ্ছে সাদিদ নামক মানুষটা থেকে দূরে থাকতে, ততই পরিস্থিতি ঠেলে তাকে সামনে এনে দিচ্ছে। আজ হলিডের দিনে এমন দেখা হওয়ার কি খুব দরকার ছিল? সাদিদ সিনজাকে মাঝে রেখে রোদেলার পাশে বসে পড়ল। রোদেলার দিকে চেয়ে বলল, মিস রোদেলা, আমি কিছু জিজ্ঞেস করেছি। আসলে আসলে আমার সিনজার সাথে পরিচয় বেশি দিন হয়নি, এক মাসের মতো হবে হয়তো। সেদিন বাচ্চাদের পার্কের পাশে দিয়ে যাচ্ছিলাম, সিনজা দাদুর সাথে খেলছিল। আমার আবার বাচ্চা খুব পছন্দ। সিনজাকে দেখে ভালো লাগলো, সেজন্য এগিয়ে গিয়ে ওকে কোলে নিলাম, কথা বললাম, চকলেটও দিলাম। আপনার বাবার সাথে গল্প টল্প করে চলে আসলাম। মাঝে আর দেখা হয়নি, আজ দেখা হলো। আপনার বাবা কেমন আছে স্যার? উনি অনেক ভালো মানুষ। বাবা ভালো। কেউ আর কোনো উত্তর কথা বলল না। হঠাৎ করে রোদেলার দু চোখ বিস্ফোরিত হয়ে গেল। সেদিন তো সাদিদ স্যারের বাবা বলেছিল যে সিনজার মা নেই, সিনজার জন্মের সময় ক্রিটিক্যাল কন্ডিশনে মারা গেছে। তার মানে সাদিদ স্যার এখন একা সিনজাকে বড় করছে। রোদেলার মাথা ঘুরছে। সে উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমি আসছি। সামনে এগোনোর আগে সিনজা চিপস খাওয়া বাদ রেখে বলল, আন্টি তুমি যাবে না, আজ সারাদিন আমার সাথে থাকবে। রোদেলা একই মুসিবতে পড়ল। সে সিনজার দিকে চেয়ে বলল, এমন করে না সিনজা বাবু, সবাই পচা বলবে তো। তুমি না গুড গার্ল, আমি অন্যদিন সারাদিন তোমার সাথে কাটাবো, আজ যাই। সিনজা তার ওনার ওনার এক কোনা চেপে ধরে নাকি সুরে বলল, আমি কিন্তু কেঁদে দেবো আন্টি, তুমি আজ আমার সাথে ঘুরবে। সাদিদ মেয়ের মাথার চুলগুলো এলোমেলো করে মুচকি হাসলো। রোদেলার দিকে চেয়ে বলল, থেকে যান মিস রোদেলা, আজ আমরা তিনজন ভালো কোনো রেস্টুরেন্টে লাঞ্চ করবো একত্রে। রোদেলা অসহায় দৃষ্টি নিয়ে বসে পড়ল সিনজার পাশে। রোদ্দুর ভাই, ফেরিতে উঠবা কেন? আজও ফেরিতে মানুষ কেন ওঠে? পানি দেখবো। রোদ্দুর কপাল কুঁচকে ওর দিকে তাকালো।
এই মেয়েকে সাথে নিয়ে একা কোথাও যাওয়া যাবে না, তাকে পাগল করে দেবে। সে শক্ত কণ্ঠে বলল, পানি জীবনে দেখিসনি অজন্তা? পানি দেখার কি আছে? দেখেছি, কিন্তু এমন কালো কুচকুচে দুর্গন্ধযুক্ত পানি দেখিনি। আজ সেটা দেখব। তো এখানে থেকে দেখ না, ফেরিতে উঠতে হবে কেন? আমি সাঁতার জানি না বলে এতদিন উঠিনি, কিন্তু আজ উঠবো। আজ আপনি পাশে থাকবেন যে। রোদ্দুর হাঁটতে হাঁটতে বলল, অজন্তা, আমিও সাঁতার জানি না। আয়, উঠতে হবে না, রোদাপুকে খুঁজতে হবে। তুই আমার বোনটাকে কার সাথে না কার সাথে পাঠালি কে জানে। আমার বোনের কিছু হলে তোকে কিন্তু কামড়ে খেয়ে ফেলবো অজন্তা। কাকে কামড়াবেন? বয়স্ক পুরুষালী কণ্ঠ শুনে ঘাড় ঘুরিয়ে রোদ্দুর তাকিয়ে দেখে ওহি পিছনে নেই। এক বাদামওয়ালা তার কামড়ানো প্রসঙ্গ খুব কৌতূহল দেখাচ্ছে। মানুষটার সামনে দুটো দাঁত পড়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে তার দাঁত পড়ার বয়স এখনো হয়নি। সে ফাঁকা দাঁতের পাটি বের করে আবার বলল, কাকে কামড়াবেন ভাই সাহেব? আশেপাশে তো কাউকে দেখি না। আপনাকে কামড়াবো, খুশি? এটা কি কন ভাই সাহেব? তার চেয়ে বরং আমি বিশ টাকার বাদাম দেই, সেই বাদাম কামড়ান। রোদ্দুর কিছু বলল না। সে চেয়ে আছে কাউন্টারের দিকে। ওই ফেরিতে ওঠার জন্য টিকিট কাটছে। রোদ্দুরের মাথায় রক্ত উঠে গেল। মেয়ে এত পেকে গেছে। ওই টিকিট দুটো হাতে হাস্যোজ্জ্বল মুখে এগিয়ে আসছে। তার গায়ে নীল রঙের পর্যন্ত গাউন, মাথায় নীল হিজাব পেঁচানো, গায়ের ফিনফিনে নীল ওনার দুপাশ বাতাসে পাল তোলা নৌকার মতো উড়ছে। টানা টানা চোখ দুটো অনবরত হেসে যাচ্ছে। দূর থেকে এই ঠোঁটের উপর বাদামি তিলটা উঁকি দিচ্ছে। রোদ্দুরের চোয়ালে শিথিল হয়ে আসলো। বুকে তীব্র ব্যথা শুরু হলো। ভালোবাসার ব্যথা। এই মেয়েকে সে কিভাবে আঘাত করবে? প্রতিনিয়ত সে নিজেই তো অজান্তা নামক রমণীতে খুন হচ্ছে। ওই এগিয়ে এসে রোদ্দুরে হাত চেপে বলল, রোদ্দুর ভাই, টিকিট কিনেছি, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।